আপনি কি বারবার হেরে যাচ্ছেন? আপনি কি ভাবছেন সব শেষ? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি বলবো সেই কথা যা শুনলে আপনি হেরে যেতে পারবেন না। জীবন কত কঠিন হোক, হেরে যাওয়ার আগে এই কথা একবার মনে রাখবেন। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, মনে হয় আর কিছুই করার নেই, সামনে শুধু অন্ধকার, আপনি একা, কেউ নেই আপনার পাশে। বারবার চেষ্টা করছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, মনে হচ্ছে এখন ছেড়ে দেওয়াই ভালো। কিন্তু বন্ধুরা, হেরে যাওয়ার আগে শুধু একবার এই কথাটা মনে রেখো, হারা তখনই হয় যখন আপনি নিজেই মেনে নেন আপনি হেরে গেছেন। হ্যাঁ, এটা খুব সহজ একটা লাইন, কিন্তু এই লাইনটাই জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সফল মানুষের গল্প দেখুন, তারা কি সহজে হেরে গেছে? না, তারা হাজারবার ব্যর্থ হয়েছে কিন্তু হাল ছাড়েনি।
কখনো
ব্যর্থতার পরেও যারা জিতেছে। আপনি কি জানেন থমাস আলভা এডিসন, যিনি বিদ্যুতের বাল্ব আবিষ্কার করেছিলেন, তিনি একবার বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 1000টি উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। এডিসন যদি হাল ছেড়ে দিতেন তাহলে হয়তো আজ আপনি আমি আলো দেখতে পেতাম না। জীবন ঠিক এইরকমই, ব্যর্থ হওয়া মানেই শেষ নয়, ব্যর্থ হওয়া মানে হচ্ছে আপনি শিখছেন, আপনি আরও শক্তিশালী হচ্ছেন। বাংলার বাস্তব উদাহরণ, আমাদের পশ্চিমবঙ্গেও এমন অনেক মানুষ আছেন যারা শূন্য থেকে শুরু করে শিখরে উঠেছেন। উদাহরণস্বরূপ এক গ্রাম্য ছেলের গল্প বলি, তার নাম ছিল রাজু। রাজু পড়াশোনা করার মতো টাকা পেত না, পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ। সে প্রতিদিন সকালে সংবাদপত্র বিলি করত, বিকেলে মিষ্টির দোকানে কাজ করত আর রাত জেগে পড়াশোনা করত। রাজু অনেকবার পরীক্ষায় ফেলও করেছিল। বন্ধুরা তাকে হাসাহাসি করত, পাড়ার লোক বলতো ও কিছুই করতে পারবে না। কিন্তু রাজু হাল ছাড়েনি। সে প্রতিদিন নিজের কাছে বলতো, হেরে যাওয়ার আগে এই কথা মনে রেখো, আমি হেরে যেতে পারি না। আর রাজু একজন সরকারি অফিসার, সে তার পরিবারকে গর্বিত করেছে। সেই ছেলেটার কথা কেউ ভুলে যায়নি যে একদিন সবাইকে প্রমাণ করে দিয়েছিল। আপনি যখন ব্যর্থ হন তখন চারপাশের মানুষ আপনাকে ছোট করবে, হাসবে, আপনার স্বপ্নকে তুচ্ছ করবে। কিন্তু আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, আপনি যদি নিজের মন থেকে না হারেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে হারাতে পারবে না। মনে রাখবেন, আপনি হেরে যান তখনই যখন আপনি হাল ছেড়ে দেন। আপনি হেরে যান তখনই যখন আপনি চেষ্টা বন্ধ করেন। জীবনে কখনো এমন পরিস্থিতি আসবে যখন আপনি বলবেন, আমি পারবো না, আমি ক্লান্ত। কিন্তু বন্ধুরা মনে রেখো, আজকের কষ্ট আগামী সুখের দাম।
কিভাবে হাল ছেড়ে এগিয়ে যাবেন?
প্রথমত, আপনার ব্যর্থতার কারণ খুঁজে বের করুন। দ্বিতীয়ত, আপনার ভুল থেকে শিখুন। তৃতীয়ত, আপনি নিজের জন্য একটা ছোট লক্ষ্য ঠিক করুন। চতুর্থ, আপনি ধৈর্য ধরুন, ধৈর্য ছাড়া সাফল্য অসম্ভব। পঞ্চমত, নিজের চারপাশে ইতিবাচক মানুষ রাখুন। কেউ আপনাকে ঠকাতে পারবে না যদি আপনি নিজেকে না ঠকান। আপনি এখন যেখানে আছেন সেখান থেকেই শুরুর সবচেয়ে ভালো সময় আজই। হার মেনে নেওয়া সহজ, জয় পাওয়া কঠিন, কিন্তু কঠিন পথেই আসল আনন্দ। আপনি যদি এখন হাল ছেড়ে দেন, তাহলে আপনার স্বপ্ন চিরদিন স্বপ্নই থেকে যাবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে আমি চাই আপনি আর কখনো বলবেন না আমি পারবো না। আপনি বলবেন আমি পারবো, আমি করব, আমি জিতবো। জীবন যতই কঠিন হোক, যতই ব্যর্থতা আসুক, হেরে যাওয়ার আগে একবার নিজেকে বলো, আমি এখনও শেষ করিনি। আপনি পারবেন, আমি জানি আপনি পারবেন, হাল ছেড়ো না। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাকে একটুকু হলেও শক্তি দিয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও এই কথা শুনে সাহস পায়। কমেন্টে লিখুন, আমি হাল ছাড়বো না। হ্যাঁ, DI Motivational বাংলার সাথে থাকুন, প্রতিদিন নতুন করে জেগে উঠুন। ধন্যবাদ।